আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নাকি ইলেকট্রিক বাইক ক্রয় করবেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি। বাইক যদি কিনেন তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু অনেক হাই রাখা হয়েছে, প্রত্যেকটা গাড়ির প্রাইসও কিন্তু রিজনেবল রাখা হয়েছে এবং প্রত্যেকটা গাড়িতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত পাচ্ছেন। প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি ওয়ারেন্টি আওতাভুক্ত থাকবে। এইগুলাতে কিন্তু আপনার এই বাইকগুলাতে সামনে পিছনে কিন্তু ইএবিএস ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে এবং কি প্রত্যেকটা গাড়িতে কিন্তু ফিচার সমৃদ্ধ হাই কোয়ালিটি মানে গাড়ি রাখা হয়েছে। তো প্রথমে বলে দিচ্ছি, এই গাড়িটির শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেন বাজারে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে স্পার্কি মডেল রাখা হয়েছে, ইথান্ডার, তারপর আপনার ইকোরাইট, প্রত্যেকটা মডেলে কিন্তু এই শোরুমে আপনার অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পাবেন। এই যে এটা গ্লোসি ব্লু, গ্লোসি মেরুন এবং কি গ্লোসি রেড দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাট ম্যাট ব্ল্যাকের ইকোরাইট মডেলের গাড়ি। এটার প্রাইস কিন্তু মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আর যে যারা লিথিয়াম ব্যাটারি নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে লিথিয়াম ব্যাটারি গাড়িও আছে, সামনে পিছনে কিন্তু double double disc A B S braking system পাবেন। তো এই গাড়িগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আসতে হবে আপনাকে টাঙ্গাইল করটিয়া বাজার হুয়াই হাই এক্সক্লুসিভ শোরুমে। এই গাড়িগুলোর সাথে কিন্তু আপনারা গিফট সামগ্রী পেয়ে যাবেন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে গিফটের যে বিষয়গুলো এখানে দেওয়া আছে, যে একটি করে হেলমেট নিতে পারবেন গাড়ির সাথে, তারপর আপনার একটি এই যে মানি ব্যাগ, তারপর আপনার বসার চেয়ার, এই যে গ্লাভস, তারপর আপনার সমস্ত কিছু কিন্তু এই গাড়ির সাথে একটা করে ফ্রি পাবেন। এই যে পলিশও নিতে পারবেন, গ্লাভস গুলো নিতে পারবেন এই গাড়ির সাথে। তো এই গাড়িগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আসতে হবে আপনাকে টাঙ্গাইল করটিয়া মেন বাজারে। টাঙ্গাইল করটিয়া বাজারে আসলে কিন্তু আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু গাড়ির সমস্ত পার্টস অ্যাভেলেবল এখানে পাওয়া যায়, আপনাদের কিন্তু পার্টস নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকি, অন the spot ছয় ঘন্টার মধ্যে হোম সার্ভিস পেয়ে যাবেন এই গাড়িগুলার। আপনাকে এই গাড়িগুলো ক্রয় করলে কিন্তু সার্ভিসের জন্য কোনো টেনশন করতে হবে না। আপনি শুধু ফোন দিয়ে একবার বলবেন যে ভাই আমার গাড়িতে সমস্যা হয়েছে, অথবা যে কোনো ধরনের যে কোনো প্রবলেমে পড়তে পারেন ইলেকট্রিক বাইকে, সেক্ষেত্রে কিন্তু একবার ফোন দিলে কিন্তু আমরা এটাকে সাথে সাথে কিন্তু ছয় ঘন্টার মধ্যে অন the spot service দিয়ে থাকি। তো বাইকগুলোর প্রাইসও কিন্তু একদম কম, এক লক্ষ চব্বিশ হাজার নশো টাকা এই থান্ডার মডেল। এটা কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন প্রত্যেকটা মডেলে। আর এখানে আমি যে গাড়িটি দেখাচ্ছি ম্যাট ব্লু কালারের গাড়ি, এটা হলো ইকোরাইট মডেল। এটার প্রাইস কিন্তু পড়বে মাত্র সাতানব্বই হাজার নয়শো টাকা। তো আর দেরি কেন, সরাসরি আসতে পারেন টাঙ্গাইল করটিয়া বাজার হুয়াই এক্সক্লুসিভ শোরুমে। স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত সমস্ত তথ্য জানতে পারবেন। তো ধন্যবাদ, শেষ করতেছি আজকের মতো এই এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।